অনুকূল চন্দ্ররূপিণ পুরুষোত্তমং সুন্দরম কলিপাপরাশিনাশকম শিরসা নমামি সন্তকম। প্রণাম জানাই গুরুকুলের সকল সদস্যের প্রতি। শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের বাণী দিয়ে শুরু করছি। ঠাকুর বললেন যে মনকা সের শুলকা কাঁটা, যেখানে এক মন বোঝা বহনের কথা সেখানে সের বোঝা বহন হবে, যেখানে শুলবিদ্ধ হয়ে মৃত্যু হওয়ার কথা সেখানে শুধু কাটা কাটা ফুটবে। যদি সদ্গুরুর দীক্ষা হয়, যদি ইষ্ট নাম মনন হয়, তাহলেই সেটা হয়। এ কথা এক ঋত্বিক দেবতা এক ব্যক্তিকে উদ্দেশ্য করে বললেন যে দীক্ষা নিয়ে নেন, সদ্গুরুর বীজ মন্ত্রের দীক্ষাটা, নামটা নিয়ে নেন, আপনার মহামঙ্গল হবে, কল্যাণ হবে। তো ওই ব্যক্তি বুঝে শুনে ঋত্বিক দেবতার কাছে শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সৎ নামের দীক্ষাটা গ্রহণ করলেন। সব মন্ত্র দীক্ষাটা গ্রহণ করার পরে সপ্তাহখানেক বাদে যে একদিন হঠাৎ দুর্ঘটনা হলো, আর সেই দুর্ঘটনায় তার পাটা ভেঙে গেল। তাকে হাসপাতালে ভর্তি করানো হলো। হাসপাতালে চিকিৎসক তার পায়ে প্লাস্টার করে দিল। যাক, কষ্ট করে তাকে বাড়িতে নিয়ে আসা হলো। বাড়িতে এসে শুয়ে শুয়ে ভাবলো যে ঋত্বিক দেবতাকে মোবাইলে জরুরি তলব দেব, যখন আসবে তাকে দু কথা শুনিয়ে দেব। এমন সিদ্ধান্ত যখন তিনি গ্রহণ করলেন, তাকে ফোন করলেন ঋত্বিক দেবতাকে। হঠাৎ সেই রাতেই আবার তার প্রকৃতির ডাকে সাড়া পেয়ে সে বাহিরে গেলেন। যখন ক্রিস ধরে হঠাৎ আড়াল থেকে সাপ এসে তাকে গোখরো সাপ ছবল মারলেন ওই পায়ে, ভাঙা পায়ে, প্লাস্টারের জায়গাটাতে। তো এই সাপ এমন ক্রোধ হয়ে ছবল মারলেন যে সাপের যে বিষধর দাঁত একটা আটকেই ছিল, কোনো রকমই সাপ তার মানে দাঁতটাকে সরাই নিতে পারতেছে না, মুখটা সরাই নিতে পারছে না। তো ওই ব্যক্তিটা চিল্লা আই চেঁচামেচি করে লোকজন ডেকে নিল। ওই লোকজন এসে সাপটাকে ওই স্থান থেকে সরাই দিল, খেদাই দিল। তো এমন সময় যখন সাপকে চলে যেতে দেখলেন, সে ভাবলেন যে এই সাপ যদি আমার এই পাটা প্লাস্টার না থেকে কামড় দিত তাহলে হয়তো আমার মৃত্যুই হয়ে যেতে পারত। কিন্তু যে সদ্দীক্ষা গ্রহণের মধ্যে এমন যে পাটা আমার ভেঙে গেল ঠিকই, কিন্তু আমি তো প্রাণে বেঁচে আছি। তো প্লাস্টার যদি না থাকতো আমার ওই পায়ে, তাহলে কি আমি বেঁচে থাকতে পারতাম? সাপে যেমন বিষধর গোখরো সাপ কামড় দিয়েছে, হয়তো আমার আজকে মৃত্যুও হতে পারত। তাহলে ওই দীক্ষার মধ্য দিয়ে আমার কল্যাণ অবশ্যই বয়ে আসলো, এরকম বুঝলেন। ঋত্বিক দেবতাকে ধীর সুস্থে যে আসতে বলছিলেন, সেই ঋত্বিক দেবতা এসেছিলেন, তার সঙ্গে এই কথোপকথনগুলো হচ্ছিল। বলছিল যে আসলে আপনি ঠিকই বলছেন, সদ্গুরু দীক্ষা নিলে মঙ্গল হয়। সদ্গুরু দেয়া যে এই বাণীটা আছে, মনকা সের শুলকা কাঁটা, ঠিক ওইরকমই আমার মৃত্যু হওয়ার কথা ছিল, সেখানে কাটা ফুটেই বেঁচে গেলাম, এটা আমার বিশ্বাসে এসে গেছে। অপর একটা ঘটনা, যে দুই বন্ধু চলে গেছে মেলা দেখার উদ্দেশ্যে এবং কীর্তন শোনার উদ্দেশ্যে, দুজনেই গেছে। গিয়ে একজন ওই কীর্তন শুনতে ঢুকছে, আর একজন মেলায় ঘুরি করতে করতে জুয়া খেলায়, হ্যাঁ যে খেলার মগ্ন হয়ে গেছে, জুয়া খেলতেছে। খেলোয়াড়দের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়ে গেছে, কাজিয়া শুরু হয়ে গেছে। তখন কোনো ক্রমে ওই ব্যক্তির কাছে টাকার ব্যাগটা চলে আসছে হাতে, আর সেটা নিয়ে সে ছুটে চলে আসছে বাড়িতে। যে কীর্তন শুনে বাড়িতে আসার কথা, কিন্তু সে সুস্থভাবে না এসে হঠাৎ ঝড়ে তার কপালটা কেটে গেছে, রক্তাক্ত কপাল নিয়ে সে বাড়িতে ফিরে আসলো। এখন দুজনের মধ্যে দেখা যখন হয়ে গেছে, দুজনের মধ্যে মত বিনিময় হয়েছে। তো যে জুয়া থেকে এক ব্যাগ টাকা নিয়ে আসলো, সে বলতেছে যে আমি তো খারাপ কাজে গেছি জুয়া খেলতে, সেখানে আমি টাকা পাইলাম, আর তুমি তো ভালো কাজে কীর্তন শুনতে গেছো, সেখান থেকে কপাল কাটা অবস্থায় রক্তাক্ত অবস্থায় বাড়ি ফিরলে। দুজনের দুরকম হলো কি কারণে? মানে কি কারণে ভালো কাজ করতে গিয়েও তোমার খারাপ হলো, আর আমি খারাপ কাজ করতে গিয়েও আমার ভালো হলো? তো এই প্রশ্ন জিজ্ঞাসা নিয়ে জ্যোতিষীর কাছে গেছে। গিয়ে জ্যোতিষীর কাছে গণনা বা হাত দেখাইছে। আগে ঘটনা খুলে তারা বলেনি, জ্যোতিষীকে বলছে যে আমাদের দেখেন তো একটু হাত দেখে গণনা করে বলেন আমাদের ভাগ্য রেখায় কি আছে। জ্যোতিষী এবার বলে দিলেন এই যে কীর্তন শুনতে গেছে তাকে বললেন যে আপনার মৃত্যু যোগ ছিল, তো কীর্তন শুনেছেন তাই আপনার ওই কপাল কেটে গেছে, অল্প ফাড়া দিয়ে চলে গেছে। আর ওই আপনার বন্ধুর হ্যাঁ এক বস্তা টাকা পাওয়ার কথা, কিন্তু সে হয়তো ওই খারাপ কাজে কোনো রত ছিল, ব্যস্ত ছিল, বিধায় তার অল্প কিছু টাকা দিয়েই হ্যাঁ সান্ত্বনা স্বরূপ সেই পাওয়া হয়েছে আর কি। তো আসলে জ্যোতিষীর কথা আমরা বা ওই ব্যক্তিরাও জানলো। তো তাহলে দেখেন যে ঠাকুরের বাণী মিলে যায় যে ওই শুভ কর্মে শুভই আসে, মন্দে কিন্তু মন্দই হয়, বিধির বিধান পারলেই কপাল গুণে সেইটি রয়। শুভ কর্মে শুভই আসে, মন্দে কিন্তু মন্দই হয়, বিধির বিধান পারলেই তবে কপাল গুণে সেইটি রয়। শুধু ভক্ত স্বজন দাদা মায়েরা বিধির বিধান কাটায় কাটায় ঠিক মতো পালতে হয়, পালার চেষ্টা করি, এই প্রত্যাশা প্রার্থনায় সবাইকে অন্তরের অন্তরস্থল হইতে রা সম্ভাষণ জয়গুরু জানিয়ে শেষ করছি। জয়গুরু।